বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের চতুর্থ অ্যাসাইনমেন্টের সিলেবাস অলরেডি পাবলিশড হয়েছে 17/11/2020 তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে। আমি এখন সপ্তম শ্রেণীর সিলেবাসটি তোমাদেরকে দিব, তোমরা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করার জন্য। ওকে, আমরা সিলেবাসটি সপ্তম শ্রেণীর সকল সাবজেক্টের সিলেবাসটি একটু দেখে নিই। প্রথমেই তোমাদের ইংলিশে unit and title of the lesson, English grammar and composition, class 7, tense, perfect, present perfect, past indefinite, future continuous, article এবং প্রিপোজিশনের উপরে তোমাদের অ্যাসাইনমেন্ট করতে হবে। এখানে rewrite the passage using correct form of verbs in the bracket, ব্র্যাকেটে ভার্বগুলোকে কারেক্ট করতে হবে। হোমওয়ার্ক দেওয়া হয়েছে read your English grammar text book from page 83 to 89 and do the activities of section B 1 2 3. Choose the correct preposition from the list and fill in the gap. বলছে যে উপরের এই প্রিপোজিশন থেকে তোমাকে কারেক্ট প্রিপোজিশনগুলো লিখতে বলছে। ডিয়ার মিতা, এখানে এটা হলো তোমাদের ইংরেজি সাবজেক্টের অ্যাসাইনমেন্টের কোশ্চেন। দ্বিতীয় হলো বিজ্ঞান সাবজেক্টের অ্যাসাইনমেন্ট। এখানে তোমাদের বলছে ষষ্ঠ অধ্যায় থেকে পদার্থের গঠন, পরমাণু কণা, পরমাণু ও অণু, ক্ষুদ্রতম কণার মতবাদ, অণু ও সংকেত, সার্বজনিক দ্রাবক হিসেবে পানির ব্যবহার করতে বলছে। এটার উপরে তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরি করতে বলছে। তারপরে সপ্তম শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয়ের উপরে অ্যাসাইনমেন্ট তৈরি করতে বলছে। পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, পার্ট 1 সুনাগরিকের গুণাবলী, ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, পার্ট 3 নির্বাচন কমিশন, নির্বাচনী এলাকা, নির্বাচনী আচরণবিধি। হলো তোমাদের সম্পূর্ণ অ্যাসাইনমেন্ট। আর আমি তোমাদের সকল অ্যাসাইনমেন্টগুলোর নমুনা উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা এখনো যদি কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, নতুন আপডেট পেতে, নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।